পাকা কলা কখনো খাইছেন? তেলও ফ্রাই করে খান নাই মনে হয়। এই যে দেখুন, তারা অসাধারণ একটা রেসিপি তৈরি করে এই পাকা কলা দিয়ে। দুইজন মিলে এ কলার ছড়ি ভাজা হয়ে গেল। এখন নিচে আনে একটা একটা করে কেটে ফেললো সবটি। কাটার পর এখন কলার চুলকাটি ফালাই দিল। কলার ভিতরের সামান দিয়ে দেখুন কি করতেছে, একটা পলিথিনের ব্যাগ দিয়ে চাপ দিল, দাওয়া দিয়ে চাপ দেওয়ার পরে এটা দেখেন খুব সুন্দর একটা পাতলা হয়ে গেল। এটা বেসন লাগাইতে, বেসন লাগানোর পর এই যে তেলে ছাড়িয়ে দিল। বেসন দিয়ে খুব সুন্দর একটা খাওয়ার মতো একটা পাকোড়া তৈরি করলো। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে। ট্রাই করে দেখবেন কেমন হয় জিনিসটা। এই যে খাইতেছে ওরা।